নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগতম। আজ বৃহস্পতিবার ভোর পাঁচটা বাজে। ভোরবেলা উঠে আমি প্রথমে রান্নাটা বসিয়ে দেব। রান্নায় আজ আমি একটু শুকনো বাঁধাকপি করে নেব। বাঁধাকপিটা ধুয়ে একটু সিদ্ধ করে নেব, ওতে একটু চানাটাও সিদ্ধ করে নেব। চানাটা তো আমার আগে থেকে ভেজানো হয়নি, তাই ওতে দিয়েই সিদ্ধ করে নেব। আর শুকনো খোলায় একটু জিরে, এলাচ আর দারুচিনি ভেজে নিচ্ছি। আজ তো বৃহস্পতিবার, নিরামিষই তরকারিটা হবে, তাই একটু শুকনো খোলায় মশলাটা ভেজে নিলাম। বাঁধাকপিটা তো এদিকে সিদ্ধ হয়ে গেছে, আর এদিকেও কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, তেজপাতা, জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। আর ফোড়নের মধ্যে আলুগুলো তুলে দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আর বাঁধাকপিটা থেকে জলটা এদিকে ঝরিয়ে নেব। বাঁধাকপিটাতে এখানে শুকনো করা যায় না, বাঁধাকপিটা না আমি গ্রাম থেকে এনেছি। গ্রামে যখন যাই আমার দিদা এরকমভাবে বাঁধাকপি শুকনো করে রেখে দেয়, আর যখন আমি আসি তখন আমাকে এগুলো দেয়। আবার এবছরে তো দিদা দিয়েছে, তার সঙ্গে আমার শাশুড়ি মা উনিও করে রেখেছিলেন এরকম শুকনো বাঁধাকপি। আমার দিদাদের তো চাষের বাঁধাকপি হয়, দিদা কেটে প্রত্যেক বছরই আমার জন্যে শুকনো করে রেখে দেয়। এবছরে তো শাশুড়ি মা আর দিদা দুজনে মিলেই বাঁধাকপি শুকনোটা দিয়েছে, তাই এবছর অনেকটা বাঁধাকপি শুকনোটা এসেছে। আলুটা তো কিছুটা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানোর পর ওর মধ্যে বাঁধাকপিটা তুলে দেব। বাঁধাকপিটা তুলে দিয়েও আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। ভোরবেলার রান্নাটা তো তাড়াহুড়ো করে করতে হয়। বাঁধাকপিটা যদি কুকারে দিতাম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। আমার যে কুকারটা ছিল ওটা তো আমি মাকে দিয়ে দিয়েছি গ্রামে নিয়ে যাওয়ার জন্য, আর এখনও নতুন কেনা হয়নি কুকার। সবজিটা হতে হতে এদিকে আমি আটাটাও মেখে ফেলেছি। আটাটা তো একটু শক্ত করে মেখেছি, কারণ কিছুটা আটা না দুপুরের জন্য তুলে রাখবো। ছেলেদেরকে তো দুপুরে টিফিনে রুটি করে দিই, আর আটাটা যদি পাতলা করে মাখি আরও পাতলা হয়ে যাবে, তাই শক্ত শক্ত প্রথমে তুলে রাখলাম, আর সকালের আটাটা আর একটু পাতলা করে মেখে নিলাম। এখন যদি না আটাটা মেখে রাখি আবার টিউশন থেকে দিয়ে এসেই আটাটা মাখতে হবে, তাই এখনই মেখে রাখি। এখন তো আবার ছেলেদের স্কুলটা বারোটার সময়, এমনিতে তো একটার সময় স্কুল, কিন্তু ওদের এখনও স্কলারশিপের প্র্যাকটিসটা চলছে। এখনও একটা মাস বারোটার সময় ছাড়তে হবে। ফেব্রুয়ারির দু তারিখ থেকে স্কলারশিপের পরীক্ষাটা হবে। এগারোটার সময় টিউশন থেকে নিয়ে বাড়ি আসতে আসতে এগারোটা পনেরো হয়ে যায়, আবার বারোটা পনেরোর মধ্যে স্কুল ছাড়তে হয়, খুব তাড়াহুড়ো হয়ে যায়।
সবজিটা তো হয়ে গেছে, কিছুটা পরিমাণ ঘি দিয়ে আর ওই যে শুকনো কলায় ভেজে রেখেছিলাম মশলাটা অল্প কিছুটা দিয়ে নামিয়ে নেব। সবজিটা তো হয়ে গেছে, এবার রুটিগুলো বানিয়ে নেব। রুটিটা তো নাস্তার মতো, আর আমার মিস্টারকে নাস্তাতে আর দুপুরের খাবারেও দেবো, সেই রকম রুটিটা বানিয়ে নেব। আমার মিস্টার তো দুপুরে রুটি নিয়ে যায়, আর ওর বন্ধুরা ভাত নিয়ে আসে। ভাত আর রুটি মিক্স করে সবাই মিলে খায়। রুটিগুলো আমার হয়ে গেছে, ওর জন্যে প্রথমে টিফিনটা ভরে দেব। ওকে খাবারটা দিয়ে তারপর সব বাড়ির কাজকর্ম সারবো। এটা তো গেল সকালের রান্না, আবার সন্ধ্যাবেলা চলে এসেছি কিচেনে। আমি কিছুটা পরিমাণ মটর কড়াই, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা ওটাকে প্রথমে পেস্ট করে নিচ্ছি। আজ না রাত্রিরের খাবারে কচুরি বানাবো। কড়া গরম করে ওর মধ্যে ঘি দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ হিং দিয়ে নিচ্ছি। হিংটা দিলে না কচুরির ফ্লেভারটাই অন্যরকম হয়। হিংটা দিয়ে ওর মধ্যে মটর কড়াইয়ের পেস্টটা তুলে দিলাম। এবার ওর মধ্যে পরিমাণ মতো চিনি, নুন আর এক চামচ না বেসন দিয়ে নেব। মিক্সারে পিষলে তো পেস্টটা একটু পাতলা হয়ে যায়, তাই একটু বেসন দিলে না ওটা শক্ত হয়ে যাবে। শিলে পিষলে কিন্তু এই বেসনটা আর দিতে হয় না। মশলার পেস্টটা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে শুকনো খোলায় ভেজে রাখা মশলার গুঁড়ো একটু দিয়ে নেব। এবার এদিকে ময়দাটা মেখে নেব। পরিমাণ মতো ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন, তেল আর চিনি দিয়ে ভালো করে ময়নটা দিয়ে নেব। ময়দাটা আমি না হালকা গরম জলে মাখি। হালকা গরম জলে মাখলে ময়দাটা খুব সফট হয়। ময়দাটা তো আমার মাখা হয়ে গেছে, আর ময়দাটা না আমি একটু শক্ত করে মেখেছি, কারণ ময়দাটা তো আমি আধা ঘন্টা রেস্ট করতে দেবো। আধা ঘন্টা রেস্ট করার পর ময়দাটা একটু নরম হয়ে যাবে। ময়দাটাকে আধা ঘন্টা রেস্ট করতে দিয়ে এদিকে আলুর দমটা করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে পাঁচ ফোড়ন তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ওর মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো তুলে কিছুক্ষণ ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ওর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা তো আগে দিয়ে দিয়েছি, মটর কড়াইটা দেওয়ার কথা ছিল, দিতে ভুলে গেছি। মটরটা দিয়েও ওর সঙ্গে কিছুক্ষণ নেড়ে নেব। মটরটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ওর মধ্যে নুন, হলুদ আর আদা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে ওর মধ্যে জল দিয়ে ঢাকন দিয়ে রান্না করে নেব। আলুর দমটা আমার হয়ে গেছে। আর এদিকে ময়দাটা তো আধা ঘন্টা রেস্ট করতে দিয়েছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পর দেখুন ময়দাটা কতটা নরম হয়ে গেছে। ময়দাটার আমি সব কটা লেচি কেটে নিয়েছি, কারণ আজ রাত্রিরেও হবে, আবার কাল সকালের জন্য একটু পুর ভরে রেখে দেব।
লেচিগুলোর মধ্যে এরকমভাবে পুরটাকে ভরে নেব। সব কটা লেচিতে আমার পুর ভরা হয়ে গেছে। ময়দাটা আমার অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো বেলে নেব আস্তে আস্তে করে। সব কটা কচুরি এরকমভাবে বেলে ভেজে নেব। সব কটা কচুরিও আমার ভাজা হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। আর দেখুন কতটা নরম হয়েছে কচুরিগুলো। রাত্রিরও অনেকটা হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে।